সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান তবেই পাবে সুখে শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে পানি সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরাণী সমাধান এত চির অম্লান চিরো মুক্তি ডাক এজে মোহাবানি খুদয়ি কলা পাক এত চির অম্লান চির মুক্তি ডাক এজে মোহাবানী খুদারি কালামে পাক এই দু রসই দুনিয়া এই দু রসই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের বাণী সকলের নই শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বা বলো ঘরে বলো কি বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ চোকরা খোকুরানী সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ চোকরা খুকুরানী সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেলে নাও তুমি মনে পানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ করা কোরআনে সমাধান